দুর্গাপুজোর খুঁটিপুজো সম্পন্ন হলো মধ্য কোতুলপুর সার্বজনীন দুর্গা উৎসব কমিটি। এবছর নবমতম বর্ষে পদার্পণ করেছে কোতুলপুরের এই পুজো। এবছর বাজেট ধার্য করা হয়েছে প্রায় ন লক্ষ টাকা। পুজোর থিম হলো আমার মুক্তি আলোয় আলো। কোতুলপুরের প্রাণকেন্দ্রে আয়োজিত এই পুজো ইতিমধ্যে এলাকার অন্যতম বড় পুজো হিসেবে পরিচিতি পেয়েছে। প্রতি বছর প্রচুর দর্শনার্থীর ভিড় হয়ে থাকে। এই বছরও দর্শনার্থীদের উপচে পড়া ভিড়ের আশায় রয়েছেন পুজো কমিটির সদস্যরা।
কোতুলপুর সার্বজনীন দুর্গোৎসব সমিতির ব্যবসায়ী এবং বাসিন্দাদের পক্ষ থেকে।
এই খুঁটি পুজো বলতে আহ, এত দেরি কেন হলো?
দেরি নয়, আমরা বৃষ্টির জন্য একটু পিছিয়ে গেছি। বৃষ্টির আমাদের অলরেডি কাজ শুরু হয়ে গেছে, কাজ শেষের দিকে, এবং আমরা আগে থেকে প্যান্ডেল এই কারণে করিনি যে আমাদের কাজটা শেষ হলেই সঙ্গে সঙ্গে আমরা কাজে লেগে যাব।
এবছর থিমের নাম কি?
আমার মুক্তি আলোই আলোই।
এই আমার মুক্তি আলোয় আলোয় থিমটা কি কিভাবে আহ, মানুষের কাছে দৃষ্টি আকর্ষণ করবে?
ওটা একটা সামগ্রিক চিন্তা ভাবনা করে বর্তমান পরিস্থিতিতে সমস্ত কিছু ভেবে আমরা উপস্থাপনা উপস্থাপনা করেছি এই থিমটি। আশা করি মানুষের ভালো লাগবে এবং গ্রহণযোগ্য হবে।
আর ঠাকুর কি থাকবে? ঠাকুর
ঠাকুর আমাদের টেরাকোটা ঠাকুর থাকবে। প্রাচীন ঐতিহ্যকে ধরে রাখার জন্য আমরা এটা প্রচেষ্ট হয়েছি।
এ, অনেকগুলো তো কোতুলপুরে প্যান্ডেল হয়, তার মধ্যে কি আপনাদের প্যান্ডেল এক?
আশা রাখি, আমরা আশা রাখি আমাদের প্যান্ডেল সবার থেকে ভালো হবে এবং আমরা আশাবাদী।
কত টাকা বাজেট এবছর?
আমাদের বাজেট ন লক্ষ টাকার বাজেট।
প্যান্ডেলে কত টাকার বাজেট আছে?
প্যান্ডেল ঠাকুর সব নিয়ে সর্বোপরি আমাদের ছ লক্ষ টাকা আর তিন লক্ষ টাকা আনুষঙ্গিক, এই আমাদের খরচ।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন, আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসসি আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven zero six three eight five one five five zero অথবা যোগাযোগ করুন six two nine five two zero two four three nine এই নম্বরে।